নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম। আজকে নিয়ে চলে এসেছি একদম নতুন ইউনিক চিকেন রোল রেসিপি। বন্ধুরা তাহলে দেখে নিন আমি কেমনভাবে করেছি। এখানে আমি আম দিয়ে করেছি চিকেন রোলটা। একটা পাকা আম নিয়েছি আর আমটাকে আমি পেস্ট করে ছেঁকে নিয়েছি খুব সুন্দর করে। এই দেখুন বন্ধুরা, এবার আমি একটা গ্লাসের মধ্যে একটা ডিম ফাটিয়ে নেবো। আর ডিমটা গ্লাসের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি ওই যে আমের কাঁচটাকে এখানে আমি দু চামচ দিয়ে দেবো। বন্ধুরা এখানে আমের কাঁচটা কিন্তু আমি বেশি ব্যবহার করব না, কারণ বেশি দিলে কিন্তু পরে এটা তুলতে অসুবিধা হয়। তাই এখানে ছোট চামচের আমি এই দু আড়াই চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। হ্যাঁ, দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে এটাকে ডিম আর আমের কাঁচটাকে সুন্দর করে ফেটিয়ে নিলাম। এবার আমি এটাকে একটা এক সাইডে রেখে দিলাম। বন্ধুরা আমরা তো চিকেন রোল অনেক রকমভাবে খেয়েছি, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে হয় দুর্দান্ত আর ভীষণ সুন্দর একটা স্বাদও আসে। প্রথমে আমি কড়াইতে তেল না দিয়ে একটা ময়দার রুটি বানিয়েছি। আর রুটিটাকে আমি আগে এপিট ওপিট করে আমি ভেজে নেব, কোনো তেল আগে আমি ব্যবহার করব না। আর রুটিটা করেছিলাম কিন্তু পাতলা ময়দা দিয়ে এটা হ্যাঁ করে নিয়েছি, পাতলা রুটি এপিট ওপিট আমি ভালো করে ভেজে নিলাম। নিয়ে আমি রুটিটাকে তুলে রাখলাম। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সাদা তেল দিলাম। দিয়ে আমি চাটুর চারি সাইড এইভাবে আমি ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে যে আমি আম আর ডিমটাকে ফাটিয়ে রেখেছিলাম সেই ফেটানো ডিমের এটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওই ময়দার রুটিটা ওর ওপর দিয়ে আর খুন্তি দিয়ে এই রকম চারি সাইড আমি চেপে চেপে ডিমটাকে চারিদিক আমি করে নেবো। চারিদিকে ঠিক দেখুন বন্ধুরা আমি কেমনভাবে করছি, ঠিক এইভাবে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে দেখুন আস্তে আস্তে সব দিকটাই আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করে নেবো। হ্যাঁ, ওপিটটা আমার ভাজা হয়ে গেলে আমি আবার এটাকে উল্টে নেবো, নিয়ে আবার এপিটটা ভেজে নেবো। এইভাবে আমি এপিট ওপিট হ্যাঁ দুপিট ভেজে নেবো। আর বন্ধুরা হ্যাঁ সত্যি এইভাবে একবার, এখন তো আমের সিজন, আর একবার ঘরোয়া পদ্ধতি এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, সত্যি খেতে হয় খুব সুন্দর। এই দেখুন বন্ধুরা আমার রুটির ওপিটটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আবার এপিটটাকে একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এটাকে এবার আমি তুলে নেবো। এইভাবে আমি বাকি যে কটা করব সবগুলোকে আমি একইভাবে করে নেব। আমার করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গন্ধরাজ লেবুর রস হ্যাঁ পুরো আমি আগে চারিদিকটাকে ঠিক অল্প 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 করে হ্যাঁ পুরো চারিদিকটা ছড়িয়ে এইভাবে আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমি কেমন করে করছি। এই গন্ধরাজ লেবুর রসটা দিলে হ্যাঁ এগরোলটা ভীষণ খেতে সুন্দর লাগে। এরপরে দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজ আর শসাটাকে হ্যাঁ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে আমি পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে চিকেন, আমি ছোট ছোট চিকেনটাকে টুকরো করে কষা করে রেখেছিলাম, সেই চিকেনের কষাটাকে দিয়ে দিলাম। আর বন্ধুরা এখানে আমি কাঁচা লঙ্কা চিকেনের মধ্যে দিয়েছিলাম, তাই আমি কোনো লঙ্কা এখানে দিলাম না, কারণ এই চিকেনের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আমি আগে হ্যাঁ কষিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দেবো টমেটো সস পরিমাণ মতো। এই দেখুন বন্ধুরা টমেটো সসটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আমি পাকিয়ে নেবো। এই দেখুন বন্ধু এক সাইড দিয়ে এটাকে আমি রোল করে পাকিয়ে নিলাম।
নিয়ে একটা কাগজের মধ্যে আমি আবার হ্যাঁ কাগজটাকে দিয়ে আবার আমি রোল করে পাকিয়ে নিলাম। হ্যাঁ, যেমন হ্যাঁ রোলের দোকানে করে ঠিক সেই রকম করে করে নিলাম। এই দেখুন বন্ধুরা, খেতে হয়েছিল বন্ধুরা ভীষণ টেস্টি। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, একদম নতুনভাবে বানানো ঘরোয়া পদ্ধতিতে। বন্ধুরা, আমার এই পাকা আমের চিকেন রোল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।